আরে অরুণ ভাই, শুনলাম এবার নাকি আপনি ইলেকশন করবেন।
জি ভাবি, ঠিকই শুনছেন, এবার ভোট কিন্তু আমারই দিবেন।
আরে অরুণ ভাই, আপনি ইলেকশনে দাঁড়াইছেন, আপনাকে ভোট দিব না? অবশ্যই দিব। তা আপনার মার্কা কি?
মার্কা নিয়ে মারামারি লাগছে, ভালো মার্কা পাই নাই, খাট মার্কা পাইছি।
অরুণ ভাই একদম টেনশন করবেন না, এবার আপনাকে খাটেই দিব।
এই টুম্পা, কি হয়েছে, কান্দিছো কেন?
আজকের পর থেকে আমি আর বাজারে যাব না। চার রাস্তার মোড়ে এক লোক সিটি মারে আর ইশারায় ডাকে।
আমার বউর সাথে ইপটিজিং করে কোন দোকানদার, তুমি শুধু নাম বলো।
আরে কোন দোকানদার না, ট্রাফিক পুলিশ।
গাধা, ট্রাফিক পুলিশ গাড়ির সাথে ইপটিজিং করে, তোর সাথে না।
আচ্ছা, বিয়ের পরে আমি যখন হাসতাম তুমি আমাকে কি বলতে মনে আছে?
হ্যাঁ মনে আছে, চাঁদের হাসি বাঁধ ভেঙে যায়।
এখন হাসলে তো কিছু বলো না, এখন কি হাসি ভালো লাগে না?
এখন তো তোমাকে হাসতে দেখি না, কই একটু হাসো তো।
Sweet, sweet, sweet bee.
ও বৌদি বৌদি, ওই পাড়ার মরে গিয়ে কি শুনলাম, তুমি নাকি দাদারে ছাড়িয়ে দিচ্ছ?
হয় ঠাউরবো, বিয়ের আগে কি জানতাম নাকি তোমার দাদা ওই মিংসে ম্যাগি ম্যাগি
ম্যাগি মানে বুঝতে পারলাম না তো ব্যাপারটা, ম্যাগি মানে কি?
দুই মিনিটেই খেল খতম।
আমার এক চান্স দিয়ে দেখো নাকি বৌদি।
খতম, bye bye, tata, good bye.
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেনি?
আরে মা ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি, জামাই দেখবা উনি যায় তো রে।
জামাই
আব্বা ভিডিও কল দিছে।
আব্বা ভালো আছেন?
ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবা তুমি কি করো তো? অনেক
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা, অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
আমি পারি না আর পারি।
শালার এক গাদা জল খাইয়ে মুইতে মজাই আলাদা।
ও মিস্টার,
আরে মেয়ে ছেলের আওয়াজ হেঁটে ফেলালো না কে? কি বলেন?
তুমি পাঁচশো টাকা দিলে যা চাবে তাই পাবে।
হ্যাঁ বিরাট চান্স তো, এই চান্স আর মিস করা যাবে না। টাকা দিয়ে দিই। এই নাও পাঁচশো টাকা, আমাকে এবার হাজার টাকা দাও।
আপু আপনাদের মোটা জায়গাটা একটু দেখাবেন?
জায়গা দেখাবো।
আরে আরে কথা তো শুনবেন, কথা তো শুনবেন। মুতা জায়গা মানে আমি বলতে চাচ্ছি যে আপনাদের টয়লেটটা একটু দেখাবেন। কি সব মনে করে শুধু মারে।
কিরে কি করছিস এখানে?
কেন দেখতে পাচ্ছিস না শরবত বানাচ্ছি?
উইস, যত সব পাগলের দল।
তোর স্বভাবের জন্য না লোকে তোরা পাগল বলে। এখন এত শরবত খাবে কে?
এই স্নেহা, আমার জন্য রুটি বানা দাও, আমি রুটি খাবো।
মানে এখন আমি তোমার জন্য রুটি বানাতে যাব কেন? আমার কি আর কোনো কাজ বাজ নেই? সারাদিন তোমার জন্য কাজই করে যাব? আমি এখন পারবো টারবো না।
দেখো, তুমি সুন্দরী মানে এই না যে তুমি যখন খুশি যা বলবা তাই মেনে নিতে হবে, এটা ঠিক না।
রুটির সাথে আর কি খাবা? চিকেন কষা করে দিই?
ঠিক আছে। জীবনে ভালো থাকতে গেলে মাঝে মাঝে একটু মিথ্যা কথা বলা দরকার।
ভাবি, কিছু মনে না করলে একটা প্রশ্ন করব?
ভাবিরা কখনো কোনো কিছু মনে করে না, জিজ্ঞেস করেন।
একটা হাতির সামনে একটা উলঙ্গ লোক দাঁড়ায় আছে, হাতিটা ওই লোকরে কি প্রশ্ন করতে পারে?
আপনাকে দেখে মনে হচ্ছে জানোয়ার আর মানুষের ভিতরে কোনো পার্থক্য নাই।
না ভাবি, হয় নাই।
তাইলে আমি পারবো না, আপনি বলেন।
হাতি প্রশ্ন করছে, এত ছোট সুর দিয়ে কেমনে শ্বাস নেন?